আমাদের নেতাকে বলেছিল, আরে বেটা সাহস থাকলে দেশে আয়, আমরা একটু দেখি। আজকে জৈন্তাপুর উপজেলা থেকে আমি বলতে চাই, এই জৈন্তাপুরের পাশে কোন দেশ? ভারত। এখান থেকে শোনা যাবে না? শেখ হাসিনা শুনবে না বক্তব্য? আরে বেটি, তোর যদি সাহস থাকে দেশে একটু আয়, আমরা তোকে দেখতে চাই। আমাদের নেতা তো ঠিকই দেশে আসবে, এদেশের নেতৃত্ব দেবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। তুমি তো নেত্রী এইখানে বসে বসে সব দেখবা, বাংলাদেশে আসার স্বপ্ন ভুলে যাও। ক্ষমতা কারোই চিরস্থায়ী নয়। বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ক্ষমতা দেন পরীক্ষা করার জন্য। দুনিয়ায় একটি পরীক্ষার জায়গা। আমরা যারাই এখানে আছি, এটা ভালো করে আমাদের ব্রেইনে ঢুকাতে হবে। দুনিয়া একটি পরীক্ষার জায়গা। আমরা সবাই এই দুনিয়া থেকে একটা সময় চলে যেতে হবে। আমাদের শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। দুনিয়ার মাটির উপরে আমরা যত ভালো চলবো, মাটির নিচে আমরা তত ভালো থাকবো। সবাই ক্ষমতা পাবে। ক্ষমতা পেয়ে যদি কেউ ক্ষমতার অপব্যবহার করে, তার জবাব কিন্তু তাকেই দিতে হবে, তার প্রায়শ্চিত্ত কিন্তু তাকেই করতে হবে। শেখ হাসিনা আমাদের সিলেটের হৃদয়ের স্পন্দন জননেতা ইলিয়াস আলীকে গুম করে রেখেছে। আজ পর্যন্ত আমাদের নেতার খবর আমরা পাইনি। আমাদের সিলেটের ছাত্র দলের সোনালী ফসল ইফতেখার আহমদ দিনার ভাইকে গুম করেছে, ওনার বন্ধু জুনায়েদ ভাইকে গুম করেছে, ইলিয়াস ভাইয়ের গাড়ি চালক আনসার ভাইকে গুম করেছে, চারটি পরিবারকে অসহায় করে দিয়েছে। আল্লাহ ছাড় দেয় কি ছেড়ে দিবে? ছেড়ে দিবে না।